প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই যে ফুটেজটা দেখতেছেন, মানে দুনিয়াতে কাকে বিশ্বাস করবে, তারা বন্যাকে কেন্দ্র করে ত্রাণ সহায়তা উড়াইতেছে এলাকায় ঘুরে ঘুরে, এবং সেই টাকা দিয়ে তারা নেশা করার জন্য সেই টাকা পকেটে গুজাইতেছে। তো এলাকার কিছু স্টুডেন্ট তারা তাদের পরিচয় জানতে চাইছে, কোন ইয়ার থেকে তারা করতেছে বা কাদের ইয়ার থেকে করতেছে জানতে চাইছে, তারা সঠিক উত্তরগুলো দিতে পারে নাই। তো তারপর আসলে কি হয়েছে ঘটনাটা সম্পূর্ণ ভিডিও ফুটেজটা দেখেন, আশা করি আপনারা বুঝতে পারবেন।
ওই বক্স মক্স নাই একটা আশেপাশে, বক্স মক্স নাই একটা।
ওই বাইরের সামনে নিয়ে আছে আছে। ওই কই ওই মে থানাতে কিছে ভাই এনে বক্সের নামে নাচা মরে ভাই।
ওই ভাই দাঁড়ান দাঁড়ান, টাকা কার কাছে ছিল?
টাকা ছিল
পিছনে পিছনে।
টাকা রিজভির কাছে।
ভাই লাইটটা ধরেন তো ভাই,
কেউ মারে না জানো ভাই, বক্সে না ভাইয়ের হাতে টাকা। ওই যে ভাই সামনে আসেন।
এই কার কাছে টাকা?
ভাই বাড়িতে কারো বক্সে
কার কাছে?
রিজভি টাকা গুলো দাও।
এই ইয়ে
এই আপনারা সবাই যান, যারা আছেন সবাই যান, আর কারো থাকার দরকার নাই, আর কারো থাকার দরকার নাই, আর কারো আসবেন না, সবাই চলে যান। আমরা ধরছি, আমরা হস্তান্তর করে দিব, সবাই চলে যান। তোমরা দুজন থানার ভিতরে কারো ঢোকার দরকার নাই,
তুমি মেয়ে ঢুকো।
মানুষ বিপদে বললে ব্যাগে যদি ফিরে আসে কোসে ভুল আর বিচার হইব।
মানে এখন পরিবারদের সমস্যা, জাগো জাগো সমস্যা, এরাও মনে করে।
এক সেকেন্ড ভাই, ভিডিওটা করতে দেন ভাই, ভিডিওটা করতে দেন, দিও না আর কি ভিডিও।
ভাই গেট লাগা দাও, ভাই গেট লাগা দাও। ভাই।
এখন এনে পিটামু, এখন উল্টাপাল্টা কথা বলে এনে পিটামু। মুখ্যমন্ত্রী ভাই, এখানে কেউ থাকতে পারবে না। বাস স্ট্যান্ডের পোলাপান, বাস স্ট্যান্ডের পোলাপান ভাই, প্লিজ প্লিজ প্লিজ।
তো যাই হোক, দুনিয়াতে এরকম জালেম এগুলা থাকবেই, এগুলারে আসলে পরিহার করেই আমাদের চলতে হবে, বা এরকম চোর বাটপার এগুলা থাকবেই, তাদেরকে পরিহার করে আমাদের চলতে। যারা আমার ভিডিওটি সবসময় দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।